রাজনৈতিক কোনো কথা বলবো না, বিনোদন জগৎ নিয়ে কথা বলবো আজকের এই পর্বে। সেটি হচ্ছে, কিছুদিন আগে ভারতের একজন অভিনেতা সাইফ আলী খান দুর্বৃত্তদের ছুরিকাঘাতে আহত হয়েছেন এবং আহত হওয়ার পর তিনি একটা কিন্তু খুব সিকিউর বাসায় থাকেন, বড় অ্যাপার্টমেন্ট, এগারো তলায় তিনি থাকেন। সে এগারো তলায় কি আর কোনো মানুষ ছিল না? কেন আহত সাইফ আলী খানকে হসপিটাল নেওয়ার জন্য কোনো প্রকার গাড়ি পাওয়া যায়নি? কেন তাকে অটোরিকশায় হসপিটালে নেওয়া হবে? কেন কোনো গাড়ি চালক পাওয়া যায়নি? এই প্রশ্নগুলো কিন্তু কেউ করছেন না, কিন্তু এটা ব্যাপক প্রশ্ন তৈরি করেছে। আমি একটু আপনাদের সাথে শেয়ার করি। এই ঘটনাটি কিন্তু খুব আলোচিত ঘটনা। বম্বের চলচ্চিত্র জগতের একজন হিরো এইভাবে আহত হয়েছেন, তার জন্য একজন গাড়ি চালক পাওয়া যায়নি, হসপিটালে তিনি অটোরিকশাতে করে গেছেন। সাইফ আলী খানের উপর হামলা এবং যা হলো গতকাল সারাদিন, অর্থাৎ পরে সারাদিন যা হয়েছে, গভীর রাত মুম্বাইয়ের পশ্চিম বান্দ্রার খান পরিবারের সবাই তখন গভীর ঘুমে আচ্ছন্ন। তখন এক বা একাধিক দুর্বৃত্ত ঢুকে পড়ে। এক বা একাধিক দুর্বৃত্ত কিভাবে ঢুকে পড়েছে, কেউ বলেছে যে আগে থেকেই সেখানে ছিল। এক বা একাধিক দুর্বৃত্ত যদি ঢুকেই যায়, বাইরে কিন্তু সিসি ক্যামেরা আছে, সেখানে সিকিউরিটি গার্ডরা কোথায়, সার্বক্ষণিক এটা মনিটরিং করার কথা। সিসি ক্যামেরাগুলো কোথায়, কোন ক্যামেরা আছে, কারা কোনভাবে ঢুকছে, কারা কোথায় চলাচল করছে, এগুলো কিন্তু দেখা যায়, মনিটরে দেখা যায়। কোথায় ছিল সেই সাইফ আলী খান এবং কারিনা কাপুর খানের বিলাসবহুল অ্যাপার্টমেন্ট? সাইফকে ছুরি দিয়ে ক্রমাগত আক্রমণ করে তারা। মুম্বাই, এখন তারা বলছে, আবার আমরা দেখেছি যে একজন মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে দীর্ঘ সময় অস্ত্রোপচারের পর এখন তিনি বিপদমুক্ত বলে জানিয়েছেন চিকিৎসকরা। এখানে আরেকটা কথা আছে, হসপিটাল থেকে যখন তিনি ছাড়া পান সেটা নিয়েও একটু কিছু কথা বলবো। একজন মানুষ আহত হয়েছেন, সারা ভারতে বা চলচ্চিত্র জগতের যারা, তারা প্রত্যেকেই ঘটনাটিতে আতঙ্কিত হয়েছিলেন, কিভাবে তাকে ছুরি আঘাত করা হলো এত বড় অ্যাপার্টমেন্টের মধ্যে। এবং হসপিটাল থেকে তখন যখন তিনি ছাড়া পান, তখন তিনি একদম নায়ক, পরিচ্ছন্ন, পরিষ্কার, ঝকঝকে তকতকে জামা কাপড় পরে, একটা কোনো কষ্টের বা দুঃখের বা যন্ত্রণার কোনো ছাপ কিন্তু তার চেহারায় দেখা যায়নি। শুধু বাম হাতে একটা ব্যান্ডেজ ছিল। তিনি হাত নাড়াতে নাড়াতে, অভিবাদন জানাতে জানাতে হসপিটাল থেকে তার বাসায় এসেছেন। এটা নিয়েও কিন্তু প্রশ্ন আছে, এটা নিয়েও কিন্তু প্রশ্ন আছে। কাক ভোরে, বৃহস্পতিবার কাক ভোরে সাইফের চুরি ছুরিকাঘাতের খবর হু হু করে ছড়িয়ে পড়ে। বলিউডের ছোট নবাবের উপর এইভাবে হামলার খবরে উদ্বিগ্ন হয় পুরো চলচ্চিত্র জগৎ এবং ভক্তকুল। খুবই স্বাভাবিক, বড় তারকা দম্পতির বাড়িতে এই হামলা মুম্বাইয়ের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছে অনেকে। খুবই স্বাভাবিক। একজন নাকি একাধিক দুর্বৃত্ত সাইফ কারিনার অ্যাপার্টমেন্টে প্রবেশ করেছিল, এখনও তা জানা যায়নি। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, বুধবার মধ্যরাতে হঠাৎ চেঁচামেচিতে সাইফের ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে তিনি দেখেন কাউকে দেখে চিৎকার চেঁচামেচি করছেন বাড়ির গৃহপরিচারিকা। গৃহপরিচারিকা কাউকে দেখে চিৎকার করছেন। সাইফকে দেখে তখন অজ্ঞাত পরিচয় ব্যক্তি হামলা চালায়। সাইফও কিন্তু খুব বলিষ্ঠ, কিভাবে হামলা চালিয়েছে, যাই হোক ছুরি ছিল ছেলেটার হাতে। সাইফের সঙ্গে দুর্বৃত্তের ধস্তাধস্তি হয়। সেই সঙ্গে সেই সময় ধারালো ছুরি দিয়ে সাইফের শরীরে একাধিক কোপ বসায় সেই দুর্বৃত্ত। খুবই দুঃখজনক। রক্তাক্ত সাইফ আলী খানকে লীলাবতী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এখানে একটু মনোযোগ দিয়ে শুনবেন। জানা গেছে সাইফ কারিনার এই দিন কোনো শুটিং ছিল না। খুবই ভালো কথা, তারা বাসায় থাকার কথা, খুবই স্বাভাবিক। তাই ওই সময় তাদের নিরাপত্তা রক্ষীরা বাসায় ছিলেন না। নিরাপত্তা রক্ষীরা কোথায় থাকবেন সবসময় যে, হ্যাঁ, তারা যখন বাইরে যান তখন নিরাপত্তা রক্ষীরা থাকে, কিন্তু তারা যখন ঘুমিয়ে পড়েন তখন নিরাপত্তা রক্ষীরা থাকে না, এটাই স্বাভাবিক। তাই ওই সময় তাদের নিরাপত্তা রক্ষীরা বাসায় ছিলেন না, খুবই স্বাভাবিক। এমনকি বাসায় গাড়ির কোনো চালকও ছিলেন না। এই জায়গায় একটা প্রশ্ন, এত বড় অ্যাপার্টমেন্ট, এত বড় অ্যাপার্টমেন্টের এই ঘটনাটিতে আশেপাশের মানুষ জেগেছিল না? তারা উঠেনি, তারা দেখতে যায়নি, তাদের মধ্যে কেউ কি ড্রাইভ করতে পারে না? কারো কি একটা গাড়ি নেই যে সাইফ আলী খানকে হসপিটালে নিয়ে যাই? এই কথা কি, এই কথাটা কেমন লাগে আপনাদের একটু শুনবেন। এমনকি বাসায় গাড়ির কোনো চালকও ছিল না। আর সিকিউরিটি গার্ড যারা আছে তারাও ড্রাইভ জানে, আর অনেক ড্রাইভারও বাসায় থাকে, অ্যাপার্টমেন্টে থাকে, অথবা ওই বাসার অনেক মালিক গাড়ি চালাতে জানেন, গাড়ি চালাতে জানেন অনেকেই। কিন্তু কি বললো, এটা বাসায় কোনো গাড়ির চালক ছিল না। প্রচুর রক্তক্ষরণের কারণে সাইফের শারীরিক অবস্থা ক্রমে খারাপ হচ্ছিল। কারিনা তাই এক মুহূর্ত সময় নষ্ট করতে চাননি। কারিনা কাপুরও তো ড্রাইভ ড্রাইভিং জানার কথা, চলচ্চিত্র করে আমরা গাড়িতে গাড়ি চালাতে দেখি তো, ড্রাইভ জানার কথা, ড্রাইভিং জানার কথা, কিন্তু কেন? বড় ছেলে ইব্রাহিম বাবা সাইফকে অটো রিকশায় করে হাসপাতালে নিয়ে গিয়েছিলেন। এই একটা কথা, বড় ছেলে ইব্রাহিম, বড় ছেলে ইব্রাহিম সেও কি ড্রাইভিং জানে না? কত বছর বয়স আমি ঠিক জানি না, আঠারো বছর পার হলে তো গাড়ি চালানো শেখার কথা। এত এত শত গাড়ি গাড়ি চালাতে জানে না বড় ছেলে ইব্রাহিম। আচ্ছা ঠিক আছে, ইব্রাহিম জানে না মানলাম, কিন্তু ওই অ্যাপার্টমেন্টের কেউ কি গাড়ি চালাতে জানেন না? ওই অ্যাপার্টমেন্টের ওই ঘটনা যখন ঘটেছে নিশ্চয়ই একটা ওই এলাকায় শোরগোল পড়ে গেছে, ওই এলাকার মানুষ জেনে গেছে যে এই জায়গায় ইয়ে ঢুকেছে, দুর্বৃত্ত ঢুকেছে সাইফ আলী খানের বাসায়, কারিনা কাপুরের বাসায়। সারা এলাকার মানুষ জেগেছিলেন না? সবাইকে ঘুমিয়েছিলেন, কাউকে উঠাননি ওনারা। ওনাদের গাড়ির প্রয়োজন হলে তো এলাকা পাশের দরজায় যারা থাকে, পাশের ঘরে যারা থাকে তাদেরকে জাগাতে পারতেন যে আপনারা ড্রাইভিং জানেন কিনা, আপনাদের গাড়িটা নিয়ে একটু বেরোন। আর ছেলে ইব্রাহিম সেও ড্রাইভিং জানার কথা। যাই হোক, এই প্রশ্নটা কিন্তু এখন সামনে, কিভাবে আমাদের ছোট অ্যাপার্টমেন্টেও যদি একটা ঘটনা ঘটে আশেপাশের বাসার মানুষ উঠে যায়, সিকিউরিটিরা থাকে, তারা ড্রাইভিং জানে, অথবা বাসার অন্য কেউ ড্রাইভিং জানে, অথবা কেউ হেল্প করতে চায় যে ঠিক আছে আমি নিয়ে যাই, এই কথাটাও কেউ বলেনি। এটা কোনো কথা? অটো রিক্সায় করে হাসপাতালে নিতে হবে? কিছু যদি না থাকে অবশ্যই অটো রিক্সায় নিতে হবে, কিন্তু এটা তো অসম্ভব ব্যাপার।
কিভাবে এত বড় অ্যাপার্টমেন্ট, বান্দ্রা নাকি অভিজাত এলাকা, নিরাপত্তা ব্যবস্থা, এগারো তলায় থাকেন, পুরো অ্যাপার্টমেন্টে কেউ ড্রাইভিং জানেন না, কারো গাড়ি নেই সেখানে, সব ফকির সেখানে বসবাস করে? অবশ্যই না, অবশ্যই না। আমি যাক এ বিষয়ে আর বেশি কথা বলতে চাই না, কিন্তু দুই তিনটা পয়েন্ট। সাইফ আলী খান যখন হসপিটাল থেকে রিলিজ হন, তখন তিনি যে নবাবের বেশে আসলেন, অন্তত কিছুটা রয়ে শোয়ে ঠিক আছে, আচ্ছা এত অসুস্থ, এত মানুষ আতঙ্কিত হয়ে গেছে তাকে নিয়ে একটা রয়ে শোয়ে আসা অথবা হসপিটাল আরও কয়েকদিন, তার মানে কিছুই হয়নি মনে হচ্ছে। কোথায় এত ছুরিকাঘাত, ছয়টা ছুরির কোপ, ভিতরে ছুরির মাথা রয়ে গেছে অনেক। একজন মানুষকে তো সে বিমর্ষ দেখা উচিত ছিল, বিমর্ষ অবস্থায় তাকে আমরা দেখতে পাওয়ার কথা বলছিল, কিন্তু হাস্যোজ্জ্বল উনি। অনেকেই বলতে পারেন তিনি হিরো, হিরোর মতো বেরিয়েছেন, ঝলমলে জামা কাপড় পরে যেভাবে বেরিয়েছেন, সানগ্লাস, এটা কি ঠিক হলো? আচ্ছা যাই হোক, তার মানে আঘাত খুব একটা বেশি না। কিন্তু প্রশ্ন হচ্ছে, সাইফ আলী খানকে হসপিটালে নেওয়ার সময় অটো রিক্সা কেন তাকে হসপিটালে নিতে হবে? এই প্রশ্ন আপনাদের কাছে, আপনাদের মতামত জানাবেন। আর যদি মনে করেন, আমার কাছে বড় প্রশ্ন হিসেবে দেখা দিয়েছে, ওই অ্যাপার্টমেন্টে এগারো তলা বিল্ডিংয়ের উপরে এগারো তলায় থাকেন তারা, সারা অ্যাপার্টমেন্টে কেউ কি ড্রাইভ করতে জানেন, ড্রাইভিং জানেন না, কারো কি একটা গাড়ি নেই? এই প্রশ্ন রেখে এখানে শেষ করছি। ধন্যবাদ।